দেশি মুরগির বাচ্চাকে প্রথম খাবার এবং পানি কি দিবেন তা আমরা অনেকেই জানি না, যার কারণে আমাদের মুরগির বাচ্চাগুলো কয়েকদিন পর দুর্বল হয়ে মারা যায়। আপনারা যদি আপনাদের দেশি মুরগির বাচ্চাগুলোকে প্রথম এক মাস ভালোভাবে কেয়ার না করেন, তখন দেখবেন যে আপনাদের মুরগির বাচ্চাগুলো বিভিন্ন প্রকার রোগে আক্রান্ত হয়ে যেতে পারে। তাই অবশ্যই আপনাদেরকে যে কাজটি করতে হবে, যেই সময় আপনাদের মুরগির বাচ্চা ফুটে, ফোটার পর যেই সময় বাচ্চাগুলো একটু ঝরঝর হবে, ওই সময় আপনারা আপনাদের মুরগির বাচ্চাগুলোকে যে সময় পানি দিবেন, পানির সাথে গ্লুকোজ এবং লাইসোভিট দুইটাকে মিশিয়ে আপনাদের মুরগির বাচ্চাগুলোকে খেতে দিবেন। গ্লুকোজ এবং লাইসোভিট খাওয়ানোর পর দেখবেন যে আপনাদের মুরগির বাচ্চা শরীরে যদি কোনো প্রকার দুর্বলতা থাকে, এই দুর্বলতা কেটে যাবে ইনশাআল্লাহ। তারপর আসা যাক যে খাবার। আপনাদের মুরগির বাচ্চাগুলোকে যদি আপনারা সঠিক মতো পুষ্টিকর খাবার দিতে না পারেন, তখন দেখবেন যে আপনাদের মুরগির বাচ্চা সঠিক মতো বড় হবে না এবং আপনাদের মুরগির বাচ্চা বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে যেতে পারে। অনেকেই ভুল করেন যে আপনাদের মুরগির বাচ্চাগুলোকে চাল এবং খুদ খাওয়ান। সর্বপ্রথমে চাল এবং খুদ খাওয়ালে কিন্তু আপনাদের মুরগির বাচ্চাগুলো অসুস্থ হয়ে যেতে পারে। তাই অবশ্যই অবশ্যই পুষ্টিকর খাবার হিসেবে আপনাদের মুরগির বাচ্চাগুলোকে সোনালি স্টার্টার খাবার খাওয়াতে হবে। আপনারা যদি আপনাদের মুরগির বাচ্চাগুলোকে প্রথম এক মাস এই সোনালি স্টার্টার খাবার খাওয়ান, তখন দেখবেন যে ইনশাআল্লাহ আপনাদের মুরগির বাচ্চা সুস্থ থাকবে এবং খুব তাড়াতাড়ি বড় হবে। এই সোনালি স্টার্টার খাবার কেন খাওয়াবো? এই জন্যই খাওয়াবো যে এই সোনালি স্টার্টার খাবারের মধ্যে মুরগির যে পুষ্টি উপাদান প্রয়োজন, এই খাবারগুলো এটার ভিতরে বিদ্যমান আছে। তাই আপনারা অবশ্যই অবশ্যই প্রথম এক মাস অন্তত এই ফিড খাওয়াবেন, তখন দেখবেন যে আপনাদের মুরগির বাচ্চাগুলো সঠিক মতো বড় হবে এবং আপনাদের মুরগির বাচ্চাগুলো সুস্থ থাকবে।